আসসালামু আলাইকুম। মাছ ধানগুলো কিন্তু পড়ে গেছে দেখেন, এই যে হাঁস, এই রাস্তাটা নিশ্চয়ই আপনাদের চির দেখেন একদিনের ঝড় বৃষ্টিতে ধানের কি অবস্থা দেখেন। আমাদের এখানে বেশ কিছু জমি, অনেক জমি অবশ্য অলরেডি কিন্তু ধান এরকম পড়ে গেছে, ধান গাছ। এই যে সাইডটাও দেখায় দেখেন, একদিন শুধু বৃষ্টি হলো না, এই যে বৃষ্টির কারণে বর্তমানে ঠান্ডা ঠান্ডা ভাব, শীতকাল মনে হচ্ছে। এদিকে অনেক জমি, আপনাদেরকে দেখাচ্ছি আমি, না দেখলে বুঝতে পারবেন না কতগুলো ধান পড়ে গেছে। এই যে এই জমির ধান গাছ পড়ে গেছে দেখেন। সকালবেলা সাইকেল চালাতে এসে দেখতেছি, এই যে দেখছেন। সবাই দোয়া করবেন ওনাদের জন্য ইনশাআল্লাহ, যাতে ধৈর্য ধারণ করতে পারে। এই সময় যদি আরো বেশি বৃষ্টি হয় তখন ধানের ক্ষতি হতে পারে। এই সাইডটাও আপনাদেরকে দেখাবো, দুই সাইডে দেখাবো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এই যে এই সাইডে দেখেন, এই যে ধান গাছগুলো পড়ে গেছে। আচ্ছা, ওই পাশে দেখলাম ওই যাদের ধান চাষ করছে যারা, ওনারা বেঁধে দিচ্ছে, মানে অনেকগুলো করে একসাথে বেঁধে দিচ্ছে। এই যে সকালবেলা, এটা একটা আল্লাহ ধৈর্যের পরীক্ষা, কারণ তিনি দিয়েও ধৈর্য পরীক্ষা করেন, নিয়েও কিন্তু ধৈর্য পরীক্ষা করেন। তবে রায়নকে জিজ্ঞেস করলাম যে এমত অবস্থায় যে পাশে দেখেন ধান, এমত অবস্থায় কি আসলে কোনো ক্ষতি হবে কিনা? বলে যে ভাই পড়ে গেলে তেমন কোনো ক্ষতি নেই, ধানগুলো কাটতে একটু হয়তো বা কষ্ট হবে, বেগ পেতে হবে। তবে যদি এখানে পানি জমে এখন, সেই ক্ষেত্রে যে যেমন যে এগুলো দেখেন বেঁধে বেঁধে রাখছে, পানি কিন্তু জমে আছে, সেই ক্ষেত্রে ধানের ক্ষতি হতে পারে। এই যে সাইডটা দেখেন, এই যে সামনে সামনে সবচেয়ে বেশি মনে ক্ষতিগ্রস্ত এই জমিটা, এই যে পুরাটাই কিন্তু প্রায় জমির, এই জমিটা প্রায় 90%, 95% ধান এরকম শুয়ে গেছে, দেখছেন, শুয়ে পড়ছে দেখেন, দেখছেন এই সাইডটা, এই যে এই সাইডটাও দেখায়, এই যে এই সাইডটা দেখায়। আজকে অক্টোবরের হচ্ছে 31 তারিখ না, অক্টোবর কি 31শে মাস না? এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কি একটা অবস্থা দেখেন। এই যে এই সাইডটা, এদিকে ধান পড়ে গেছে। এই যে দেখেন, আপনাদের এলাকায় কি অবস্থা ধানের? আবার অনেক জায়গায় ধান পেকে গেছে, সেগুলো কিন্তু কাটাও শেষ, এগুলো তো এখনো পাকে নাই। যেগুলোতে আলু দেবে যে জমিগুলো, আমরা বলি আগুর। এই যে হাঁস, এই রাস্তাটা নিশ্চয়ই আপনাদের চিরচেনা, চির পরিচিত।
আলহামদুলিল্লাহ। সকল পরিস্থিতিতে অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। এপাশে ধানগুলো ঠিক আছে, দেখেন, এপাশে তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, একটা জমিও না। কিন্তু ওই সাইডটা ফাঁকা বেশি, এই জন্য সম্ভবত বাতাসে ক্ষতিটা হয়েছে। আর ধানের গাছের উপর নির্ভর করে এই ধানগুলো, এই যে ধানের গাছ তুলনামূলক কিন্তু ছোট, ঠিক আছে। তো আমি এদিক দিয়ে বাসায় যাব এখন। কিছু কিছু ধান গাছ অনেক লম্বা আর এগুলো খাটো, হ্যাঁ, সেটা একটা কারণ হইতে পারে। তবে রাখে আল্লাহ মারে কে। তো কেমন লাগলো আজকের এই কন্টেন্ট, অবশ্যই সেটা জানাতে পারেন। সকালের এই বাতাস, স্নিগ্ধ পরিবেশ কত সুন্দর না লাগে। আসসালামু আলাইকুম কাকু। ওয়াও, এই যে হলদিয়া পাখি, হলদিয়া পাখি উড়ে গেল। পাখিটি ছাড়িল কে? মাছ নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। আসসালামু আলাইকুম। মাছ? আচ্ছা। এই যে এপাশে ধানগুলো কিন্তু পড়ে গেছে, দেখেন, এপাশে ধানের গাছগুলো কিন্তু পড়ে গেছে। এই সাইডটাতে অনেক ক্ষতি আমরা দেখতে পাচ্ছি সরাসরি, দেখেন এই মুহূর্তে। এই যে এই পাশেও দেখেন, এই যে এই পাশেও দেখছেন। যাই হোক, এই যে এখন বাসার দিকে যাচ্ছি। এটা নতুন কালার করা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে উড়ে যায় বকপক্ষী। এই যে ভোরবেলা রোদের উকি। এই যে দেখেন পাখি, কাক। যাই হোক, ভিডিওটা লম্বা করছি না। ইয়েস, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।